এলাকায় বহিরাগত যুবকদের দাপাদাপি, সন্ধ্যার পর তাদের আনাগোনা আরও বেড়ে যায়। নিয়মিত এলাকায় বসে নেশার আসর। স্থানীয়দের অভিযোগ, সন্ধ্যার পর রাস্তায় ওঠা মুশকিল হয়ে দাঁড়ায়। বহিরাগত যুবকদের আনাগোনা ঠেকাতে এলাকায় নেশার ঠেক বন্ধ করতে দীর্ঘদিন ধরেই সোচ্চার হয়েছেন এলাকার বাসিন্দারা। খবর পাওয়ার পর পুলিশ আসে, কিছুদিন কম থাকে, তারপর আবার একই অবস্থা। এমনই অভিযোগ এলাকার বাসিন্দাদের।
বাইরে ছেলেপেলে এসে আড্ডা দেবে, রাস্তায় তো আমাদের পাড়ার ছেলেপেলে শিখবে,
হ্যালো,
সব নেশা করে।
সব নেশা করে,
হ্যাঁ শিল্পী আসেনি,
কি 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 নেশা?
গেঁজা গেঁজা ফেঁজা খায়।
জুমারে ডাকলাম আসলো, জুমা হনি দাঁড়ায় আছে,
আর আ- আজকে যেটা ধরা পড়েছে ওটা কি
আজকে যেটা ধরো, আমি তো বাড়ি ছিলাম না,
আইছে আমি পাইছি
ওই দিল, কি জানতে পেরেছেন?
এখনও তো গেঁজায় গেঁজা হিরোইন এখানে খাওয়া দাওয়া হয় মাঠে, এখন মাঠে জল রয়েছে।
না, হ্যাঁ আসছে আসছে, শামসু কাকাও আসছে।
অবশেষে এদিন এলাকায় মাদক বিক্রি করতে আসা এক যুবককে হাতে নাতে ধরে ফেলেন গৃহবধূ। উদ্ধার হেরোইন, পলাতক বিক্রেতা।
এই মাঠে আড্ডা হয়, আর রাত্রেবেলা এই রোডের কোনো মেয়ে ছেলেও চলার ক্ষমতা নেই। আপনারা বাইরের লোক আপনারই বেশি হয়।
বাইরের লোক আমদানি হয়। এ- এ- এই নেশার বিরুদ্ধে আপনারা কি প্রতিবাদ করছেন?
হ্যাঁ, আমরা প্রতিবাদ করব।
আজকে কি করেছেন? পুলিশ কি
আর পুলিশ আসলো, পুলিশ এসে ওই নেশার জিনিস নিয়ে গেল। আর আপনারা এইখানে এসে আড্ডা আর কি এইগুলো বন্ধ করার জন্য আমরা এবার পাড়াতে অবজেকশন জানাই।
বনগাঁ থানার সুভাষপল্লী জীবন স্মৃতি স্কুল সংলগ্ন এলাকার ঘটনায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে। খবর পেয়ে এদিন ঘটনাস্থলে পৌঁছায় বনগাঁ থানার পুলিশ। পুলিশ পৌঁছে এলাকা থেকে নেশার সামগ্রী উদ্ধার করেছে। এ বিষয়ে স্থানীয় গৃহবধূ সুপর্ণা ঘোষ বলেন, আমি পাড়ার মুদি দোকানে গিয়েছিলাম। একটি ছেলে কিছু নিয়ে অপর একটি ছেলেকে দিচ্ছিল। বিষয়টি দেখে আমার সন্দেহ হয়। আমি কাছে গিয়ে দেখি তার হাতে দুটো কৌটো রয়েছে। আমি সেগুলি কেড়ে নিই। ওই যুবক সেগুলি ফিরিয়ে দেওয়ার জন্য অনুরোধ করতে থাকে। আমি না দিয়ে কাউন্সিলরকে খবর দিই। কাউন্সিলর বনগাঁ থানায় খবর দেন। তারপর পুলিশ আসে, কিন্তু ততক্ষণে ছেলেটি পালিয়ে গিয়েছে।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
এই দোকানেই এসছিলাম। আসার পরে এবার আমি দোকান থেকে দেখছি যে দীপ বলে একটা ছেলে এখানে দাঁড়িয়ে একজনকে কিছু দিচ্ছে। এবার আমার একটু সন্দেহ হয় যে কি দিচ্ছে, ওটা আড়াল করে আমি একটু দেখতে আসি। আসলে আমি বাইরে এসেও দেখছি ওর হাতে দুটো কোটো আছে। তো আমি কোটো দুটো ওর হাত থেকে আমি কেড়ে নিই। নেওয়ার পরে আমি ওই কোটো দুটো খুলে দেখি যে ওর মধ্যে কিছু নেশার জিনিস আছে, বেআইনি কিছু নেশার জিনিস। এবার দেখার পরে আমাকেও হাতে পায়ে অনেক ধরেছে, বলছে বৌদি আমি আর কোনো দিন এখানে আসবো না, কোনো দিন করবো না, তুমি এটা ছেড়ে দাও। তাই আমি বলছি না, আমি কোনো দিন কোনো বেআইনি জিনিস, আমাদের এখানে আমাদের ওয়ার্ডের কাউন্সিলর আছে শম্পা মহন্ত, আমি শম্পা মহন্তকে জানাবো। শম্পা মহন্ত যেটা ভালো বুঝবে, যে বনগাঁ থানা আছে, প্রশাসন আছে, সে যেটা ভালো বুঝবে সেটাই করবে। আমি সেই বুঝে আমি মানস মামাকে ফোন করি, মানস মামা তারপরে বনগাঁ থানাকে খবর দেয়।
পুলিশের হাতে তুলে দেন?
হ্যাঁ, মানস
ওকে পালিয়ে গেছে, ধরতে পারেননি ওকে?
ওকে হচ্ছে কি আমি এখানে দাঁড়িয়েছিল, আমার হাতে পায়ে ধরছিল, কিন্তু আমি যখন বলেছি যে এটা আমি আমার কাউন্সিলরকে জানাবো, বনগাঁ থানাকে জানাবো, প্রশাসনকে জানিয়ে যেটা ভালো বুঝবে সেটা করবে। তখন ও ভয়তে এখান থেকে চলে যায়।
আরে দিদি, সামনেই তো স্কুল আছে এখানে, মানে এইভাবে কি হেরোইন বা এই ধরনের নেশাদ্রব্য কি বিক্রি হয়?
আমি তো বলতে পারবো না ঠিক, আমি আজকে দেখেছি, আমি দেখাতে আমি সঙ্গে সঙ্গে ধরেছি। আমি ওকে হয়তো দিয়ে ছেড়ে দিতেও পারতাম। আমি যদি আমি আমি না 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 আমি হচ্ছে কি এখান থেকে এমনি পাড়া প্রতিবেশী তো পাড়ারই ছেলে, ওরা ঘোরাফেরা করে এখান থেকে, কিন্তু কার মনে কী আছে আমি তো কিছু বলতে পারবো না।
এরকম কি মাঠের মধ্যেই দেখতে আসে? এই ছেলেটা মাঝে মাঝে আসে?
এ বিষয়ে স্থানীয় কাউন্সিলর শম্পা মহন্ত বলেন, আমাদের এলাকায় একটি মাঠ রয়েছে, সেখানেই বহিরাগত ছেলেদের আনাগোনা। আমরা প্রশাসনকে অনেকবার জানিয়েছি, খবর দিলে পুলিশ আসে, কিন্তু অবস্থার বদল হয় না। আমরা এলাকার মানুষকে নিয়ে শান্তিতে থাকতে চাই।
যারা আমাদের আশেপাশের লোক তো দীর্ঘদিন ধরেই বলে আসছে, আমরা এটা প্রতিনিয়ত প্রশাসনকেও বলেছি, কয়েকবার এসছে। এই জায়গাটা বাইরের লোক প্রচুর, এক দেড়শো লোক বিশ্বকর্মা পুজোর দিনও এক দেড়শো লোক এখানে ঘাঁটি, এই জায়গাটাই সেন্ট্রাল। এবার কারা কি দেয় সেটা আমরা দীর্ঘদিন বলে এসেছি। এই জায়গাটা প্রশাসনের দীর্ঘ মানে নজরে আনতে হবে এই জায়গাটা। আর বলবো যে এটা যে আজকে সরাসরি আজকে ধরা পড়েছে খুব উত্তম, কিন্তু বাইরের খুব লোকজন এখানে সেন্ট্রাল দেয়। আর আমার হচ্ছে এলাকার মা বোনেরা রাত বারোটার পরে যেখানে যা পরিস্থিতি এখানে সত্যি কথা বলতে নেই, সাধারণ মানুষের চলাচলতি খুবই খারাপ, কিন্তু বাইরের লোক প্রচুর এখানে আসে।
ছেলে পেলে সব।
হ্যাঁ হ্যাঁ, প্রশাসনকে অনেকবার বলা হয়েছে এবং প্রশাসন অনেকবারই এসেছে। এবং যখন প্রশাসন আসে তারা আজকে যে যে হাতে নাতে ধরা পড়েছে এটা তো খুবই ভালো কাজ। এই করতে করতে আমাদের এলাকা যত ছোট ছোট বাচ্চা রয়েছে এর সঙ্গে নিযুক্ত হবে, পরিবেশটা নষ্ট হয়ে যাচ্ছে। তাই বলবো যে প্রশাসনকে এটা খুব নজরে রাখতে হবে এই জায়গাটা, যাতে এই জায়গাটা যেন প্রশাসনের নজরে আসে।
ভর দুপুরে এলাকায় হেরোইন বিক্রির ঘটনায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, উদ্ধার হওয়া দ্রব্যগুলি ঠিক কী সেগুলি পরীক্ষা করে দেখা হবে। পাশাপাশি অভিযুক্ত যুবকের সন্ধান শুরু হয়েছে।
যখন গাড়ি চালিয়ে যায় রাফভাবে কিছু বলতে গেলে এখন তো বুঝতেই পারছেন মানুষকে, মানে আমরা সবাই মানে একদম গায়ের মধ্যে দিয়ে ঢুকিয়ে দেবে গাড়ি কিছু বলতে গেলে।
সব নেশাগ্রস্ত, বা তারা কি নেশাগ্রস্ত থাকে যারা বাইক নিয়ে?
আমরা তো পাড়ার মধ্যে বাস করি। আর সবথেকে বড় কথা এটা হচ্ছে আমাদের বাড়ি, রাস্তা মানে এটা আমাদের বাড়ি। আমাদের ছেলে মেয়েরা, আমাদের যে বয়স্ক মানে বয়স্ক মেয়েরা রয়েছে তারাও একটু সন্ধ্যাবেলায় রাস্তায় আসতে পারে না, এত নেশা করে।
নেশা নেশার উপর চাপ।
এবং এক দুইজন না, পুরো দল বেঁধে এখান দিয়ে সব যাওয়া আসা করবে।
আপনারা আগে জানিয়েছিলেন পুলিশকে?
হ্যাঁ, আমরা পুলিশকে জানাইনি, মানে এগুলো আমাদের কাউন্সিলরকে জানানো হয়েছে। কাউন্সিলর সেরকম জমায়েত করবে না, এখানে সবাই থাকে, ওদেরকে অনেকবার সাবধান করা হয়েছে, তা ওরা সেগুলো শোনে না।
আজকে তো
আজকে একদম ধরলো, যাতে এই জিনিসটা বন্ধ হয় সেটাই আপনারা করুন, এটাই আপনাদের কাছে আমাদের চাওয়া। আমরা যাতে বেরোতে পারি, পাড়ার বউ মেয়ে আমরা কেউ বেরোতে পারি না রাত্রিবেলায়।
Bureau report, news no man's land, Bongaon.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।